নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরজিকর কাণ্ডের প্রতিবাদে তৃণমূলের সাংসদ পদ ছেড়ে দিলেন জহর সরকার। এ বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছেন তিনি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে সুর চড়িয়ে এর আগে দলের অস্বস্তি বাড়িয়ে দিয়েছিলেন তৃণমূলের রাজ্যসভা সাংসদ সুখেন্দুশেখর রায়। কিন্তু এই প্রথমবার শাসক দলের কোনো সাংসদ ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নিলেন। শুধু তাই নয়, রাজনীতি থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে জহর সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে লেখা চিঠিতে জহর বলেছেন যে, আমি গত এক মাস ধরে ধৈর্য ধরে আরজিকর হাসপাতালের ঘৃণ্য ঘটনার বিরুদ্ধে সবার প্রতিক্রিয়া দেখেছি আর ভেবেছি, আপনি কেন সেই পুরাতন মমতা ব্যানার্জির মতো ঝাঁপিয়ে পড়ে সরাসরি জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলছেন না? এখন এই সরকার যেসব শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে তা এক কথায় অতি অল্প এবং অনেক দেরি হয়ে গিয়েছে। শুরুতে এই আন্দোলনকে বাম বিজেপির আন্দোলন বলে দাবি করে দিয়েছিলেন মমতা ব্যানার্জি। সেই পথে হেঁটে তৃণমূলের অন্য যে সমস্ত নেতারা রয়েছে তারাও সেই একই দাবি করতে শুরু করে দিয়েছিলেন প্রকাশ্যে। এবার এরই প্রবণতার নিন্দা শুরু করে দিয়েছে জহর সরকার। তিনি লিখেছেন যে, আমার বিশ্বাস এই আন্দোলনে পথে নামা মানুষেরা অরাজনৈতিক এবং স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ করছেন। অতএব রাজনৈতিক তকমা লাগিয়ে এই আন্দোলনকে প্রতিরোধ করা সমীচীন হবে না। এরা কেউ রাজনীতি পছন্দ করে না, শুধু এক বাক্যে বিচার ও শাস্তির দাবি তুলে যাচ্ছেন। বছর দুয়েক আগে রাজ্যে নানা ক্ষেত্রে দুর্নীতির অভিযোগে যখন বিদ্ধ হচ্ছিল শাসক দল, ঠিক সেই সময়ে মুখ খুলে দিয়েছিলেন জহর সরকার। এবার দুর্নীতির অভিযোগের প্রসঙ্গে চিঠি টেনে তিনি বলেছেন যে, মাননীয় মহোদয়া, বিশ্বাস করুন, এই মুহূর্তে রাজ্যের সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত আন্দোলন ও রাগের বহিঃপ্রকাশ আমরা সবাই দেখছি, এর মূল কারণ হলো কতিপয় পছন্দের আমলা ও দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের পেশিশক্তির আস্ফালন। আমার এত বছরের জীবনে এই প্রথম ক্ষোভ এবং সরকারের প্রতি যে সম্পূর্ণ অনাস্থা সেটা দেখলাম, এর আগে সেটি কখনো দেখিনি। এছাড়া জহর সরকার চিঠিতে জানিয়েছেন যে সংসদে নরেন্দ্র মোদী ও বিজেপি সরকারের স্বৈরাচারী ও সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতির বিরুদ্ধেই লড়ার জন্য তিনি সাংসদ হয়েছিলেন। কিন্তু 2022 সালে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে যেসব দুর্নীতির অভিযোগ উঠেছিল বা উঠতে শুরু করেছিল তাতে বিচলিত হয়ে পড়েছিলেন তিনি নিজে। আরও সক্রিয় হওয়ার পরামর্শ দিয়েছিলেন দলকে, কিন্তু তখন দলের অন্য নেতারা তাকে হেনস্থা করে বলেছিলেন এবং সমস্ত ক্ষোভ উগড়ে দিয়েছিলেন জহর সরকারের বিরুদ্ধে। এবং তিনি পাশাপাশি এটিও লিখেছেন যে, আমি আমার দায়িত্ব পালন করলাম, কিন্তু আমার রাজ্যে দুর্নীতি আর দলের একাংশ নেতাদের অন্যায় দাপট দেখে আমি হতাশাগ্রস্ত হলাম। এবং প্রসঙ্গত উল্লেখ্য যে, শিক্ষা দুর্নীতি মামলায় পার্থ এবং তার কিছুদিন পরেই গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হওয়ার পরই দলের বিরুদ্ধে সরব হয়েছিলেন জহর সরকার। দলের একদিক পচে গিয়েছে বলে মন্তব্য করেছিলেন তিনি। বাড়ির লোকেরাও, বন্ধুবান্ধবরাও তাকে রাজনীতি ছাড়তে বলেছিলেন এবং তিনি তেমনটাই দাবি করেছেন। ঠিক সেই সময় জহরের বিরুদ্ধে পাল্টা সুর চড়িয়েছিলেন তৃণমূলের আর এক প্রবীণ সাংসদ সৌগত রায়। তিনি বলেছিলেন যে জহর সরকার কোনো দিন তৃণমূলের কোনো মিছিলেই কিন্তু হাঁটেনি, ওকে সবচেয়ে লোভনীয় পদ রাজ্যসভার সাংসদ করেছিল দল, তিনি কিনা দলের ভিতরে না বলে প্রকাশ্য দল বিরোধী কথা বলে দিলেন, এটা খুব লজ্জার কথা। ওর বিরুদ্ধে শৃঙ্খলাভঙ্গের অভিযোগ ব্যবস্থা অবশ্যই নেওয়া উচিত। এবং এই যে আরজিকরের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ কিন্তু তৃণমূলের অন্দরেও যে লেগেছে এবং সত্যি কথা বলতে যে সমস্ত ব্যক্তি যার বিবেক আছে, মানবিকতা আছে, সেই রকম মানুষ যদি কেউ হয়ে থাকে তার একটা কিন্তু জ্বলন্ত উদাহরণ হলো জহর সরকার এবং তিনি তার যে পদ। এবং কিছুদিন আগেই আমরা শুনেছিলাম যে মমতা ব্যানার্জিকে তার যে পদটি রয়েছে সেই পদটি পদত্যাগ করার জন্য সবাই প্রতিবাদ করছে এবং এই ঘটনার তীব্র বিরোধিতা জানিয়ে কিন্তু এখন সেই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে তার দলেরই অন্যতম একটি সাংসদ জহর সরকার এখন পরিষ্কার লিখে পাঠিয়ে দিলেন চিঠির মাধ্যমে যে তিনি সেই পদ থেকে পদত্যাগ করছেন এবং তিনি ইস্তফা দিচ্ছেন। তো অবশ্যই এই যে খবরটি অত্যন্ত একটি সাধুবাদ জানানোর খবর। অবশ্যই আপনারা এই যে খবরটি শুনছেন এবং আপনাদের কি প্রতিক্রিয়া জহর সরকার সম্পর্কে বা তার এই সিদ্ধান্ত সম্পর্কে সেটি কমেন্ট করে অবশ্যই আপনারা জানাতে পারেন।
ছিল বন্ধুরা আপডেট, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিও।
সবাই ভালো থাকবেন, গুড বাই।